বাঁশকোপা টোল প্লাজাতে কন্টেনার ভর্তি গরু আটকে বিক্ষোভ বিজেপি কর্মীদের। প্রায় ৪০টি গরু ছিল ওই কন্টেনারের মধ্যে। কাঁকসা থানার অন্তর্গত বাঁশকোপা টোল প্লাজায় কন্টেনারে করে গরু নিয়ে যাওয়ার পথে কন্টেনারটি আটক করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। জানা যায়, উত্তরপ্রদেশের দিক থেকে পান্ডুয়ার দিকে যাওয়ার পথে টোল প্লাজায় আটক করে বিজেপি কর্মী সমর্থকরা। কাঁকসা থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে গরু ভর্তি কন্টেনারটি আটক করে নিয়ে যায়। গরুগুলি কোথা থেকে কি উদ্দেশ্যে যাচ্ছিল, তা বৈধ কোনো নথি রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। দেখুন বিস্তারিত।
তোমাকে ফোন করছি, বলছি নাম্বারটা বলছো না, 956400।
ওটা গরু নিয়ে যাচ্ছে, গরু গরু।
তারপর ওইভাবে যাবে না, ওরা তো পুরো খাপ খাপ করা থাকে, ঠিক আছে? মানে ধাক্কা ধাক্কি লাগবে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। গরু পাচার করতে দিচ্ছি না, দেব না। গরু পাচার করতে দিচ্ছি না, দেব না। পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।